সংসারের জন্য এরকম নিত্য নতুন জিনিস পেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো এই একটা বোল
জীবনের প্রতিটি দিনই যদি এই ফুলের মতো সুন্দর হতো, তাহলে দুঃখ বলে কোনো জিনিসটা আমাদের মধ্যে থাকতো না।
হ্যালো বন্ধুরা,
Good morning, welcome back to Moumita Lifestyle.
তো রান্নাঘরে চলে এসেছি। এখন প্রথমেই বসাবো হচ্ছে একটু জল গরম, তারপরে অন্যান্য কিছু। আগেই বাসনগুলো তুলে রেখে দেবো র্যাকে। সকালের টিফিন বানিয়ে নিয়েছি, এই দেখো লুচি, আলু ভাজা, আর সাথে কলা নিয়ে টিফিনটা দিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি টিফিন। আর এটা মেয়ের ইচ্ছা হয়েছে আজকে মেয়ে নিয়ে যাবে, সেজন্য মেয়েকে ওই যে লুচি আর আলু ভাজা দিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট করে বানিয়ে দিয়েছি। ছোটো মানুষ তো, ওই জন্য একদম ছোটো ছোটো করে বানিয়ে দিয়েছি, যাতে ওর বান্ধবীদেরকেও দেবে, সেই জন্য এই দেখো ছোট্ট ছোট্ট করে বানিয়ে দিয়েছি। আর এখানে যেটা আছে এটা আমি আর মেয়ে খাবো। দেখো এই যে নিয়ে এসছে তেলাপিয়া মাছ, দুটো আছে আস্ত, দুটো আছে কাটা। এখানে আছে পটল ভাজবো, লবণ হলুদ দিয়ে রেখেছি। এখানে এই যে কচুরমুখী আর বেগুন কেটেছি, এখানে কুমড়ো আর আলু আছে, হবে হচ্ছে পুঁই শাক। আর আমি একটু দুধ খাচ্ছি, সেটাই। কড়াই দেখো পুরো গরম হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, তো ভাতটা উপর দিয়ে নিয়েছি। একদিকে হচ্ছে মাছ ভাজা আর একদিকে বসাবো পুঁই শাক, সেই জন্য পাঁচফোড়ন দিয়েছি তেলের মধ্যে, আর এদিকে কুমড়ো আর আলুটা দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পুঁই শাকটাকে দিয়ে দিচ্ছি। নিরামিষভাবে পুঁই শাক রান্না করে খেলে কিন্তু বেশ ভালো লাগে খেতে।
সংসারের জন্য এরকম নিত্য নতুন জিনিস পেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো এই একটা বোল সেট কত সুন্দর হয়েছে, বাটিগুলো কিন্তু কাচের, তো বেশ ভারও আছে বাটিগুলো। বাটিটা একটুখানি মনে হয় ফাটা আছে হয়তো।
ফাটা আছে।
আসলে সেটের মধ্যে থাকে তো অতটা বোঝা যায় না, তো এসব রাখতে গেলে অনেকটা সাবধানে রাখতে হয়।
ফাটা দেখো, একটু করে ফাটা এটা।
তো এই বাটিটা যেটা আছে এটা একটু বড় স্যুপের বোল হয়তো, আর এই যে এটার সাথে ঢাকনি আছে, সেট হয় না কিন্তু এই যে গুছিয়ে রাখার জন্য মোটামুটি এই যে একটা, আর এই যে চারটে বাটি আছে এখানে সেট।
আর এই
কেমন হয়েছে কমেন্ট করে জানিও প্লিজ।
এইটাও
চলো গুছিয়ে রেখে দিই আবার। সবে বের করলাম আমি, খুলেই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
ও প্লাস্টিকটা ওর উপরে রেখে দাও।
বেশ কটা দিন হয়েছে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ওই মাঝে মধ্যে একটুখানি যদিও রোদ দেখা যায়, তার পরেক্ষণেই কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর আমার এই ব্যালকানির জন্যে কিন্তু ভীষণ একটা বিরক্তিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার কাছে, কারণ ব্যালকানি যেহেতু ফাঁকা, পুরো জলটাই একদম ব্যালকানি থেকে ঘর পর্যন্ত ভরে যাচ্ছে। খুব অসহ্য লাগে পরিষ্কার করতে, কারণ কি পরিষ্কার না করলেও হয় না। আর চারিদিকে দেখো বৃষ্টিতে একদম জল কাদা ভরে গেছে। আর এদিকে দুই বোন মিলে বসেছে চুল বাঁধতে। তো দেখো শুভমিতার চুলটা বাঁধা হয়েছে, কি সুন্দর লাগছে।
ও মা, পিকুর দানা দেখো।
আর চুলটা বেঁধে মুখটা ঠিক লাগছে, চোখের পরে চুলগুলো পড়ছিল। কুমড়োটা তো দেখে মনে হচ্ছে বেশ ভালো।
কুমড়ো ভালো কুমড়ো ভাই, দারুণ কুমড়ো। পাঁচশো কাটবো,
কাটো, কত করে?
পাঁচশো পনেরো টাকা, তিরিশ টাকা করে।
দাও দাও। নেবা নেবা না?
পটল ভালো নেই, পছন্দ না পটল। অল্প করে।
খেলেই হলো। তেল পটল না খাবো না, পটল পটল না, শশা নেব। কতটা দিয়ে? ঠিক আছে।
জানো তো বেশ কয়েকদিন আগে আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আর এই যে দু মাস মতো হতে যায় টিভিটাও ঘরে খারাপ। তো ছেলে মেয়ে না ভীষণ ডিস্টার্ব করে, ঘরদোর এলোমেলো করে, বিশেষ করে ছেলেটা। তো এই যে সন্ধ্যাবেলার টাইমটা একটুখানি ঘরটা গুছিয়েছিলাম, জানি না কতক্ষণ গোছানো থাকবে। আর যেই সব কারণের জন্য আমি ব্লগটাও কন্টিনিউ করতে পারছি না, কারণ ছেলে ভীষণই ডিস্টার্ব করে, মানে ওদেরকে ঠেকাতে ঠেকাতে আমার সময় হয়ে ওঠে না যে আমি কখন ব্লগ করব। আর ওদিকে মেয়ে দিয়েছিল সন্ধেটা দিয়ে দিয়েছিল, আর আমি এদিকে ধুনো ধরিয়ে দিচ্ছিলাম, কারণ এটা ওকে দিয়ে করাই না, কারণ এগুলো তো বাচ্চারা ঠিক মতো করতে পারবে না, সেই জন্যই। আর সন্ধে দিতে আমার মেয়ে ভীষণই ভালোবাসে সন্ধে দিতে বা পুজো দিতে, কিন্তু এই কাজগুলো আবার আমি করে দিই, আর বাদবাকি সন্ধে দেওয়া পুজো দেওয়া কিন্তু ও বেশ ভালোই পারে।
সন্ধ্যাবেলা অনেক পরিষ্কার করলাম, চারিদিকে এলোমেলো হয়েছিল, একটুখানি গোছালাম। আর এই যে আলু কেটেছি, আলুটা ভাজা করব। হ্যাঁ, ছোট ঘরের সামনে। আর এই যে সবজিগুলো নিয়ে এসেছিলাম, সেই সবজিগুলো এখানটাতে রেখেছি। দাঁড়াও, দুধ গরম করে নিয়েছি, একটু দুধ দিয়ে কেলগস দিয়ে দেবো মেয়েকে। আর ছেলে আসলে ছেলেকে একটু দুধ দেবো। জানি ছেলে খেতে চায় না দুধ, অতটা পছন্দ করে না, দুধ দিয়ে চা টা বানালে বা কফি দিলে খায়। এটার মধ্যে একটু কেলগস দেবো। আর আলু কেটেছি, সেই আলুটাই এখন ভাজবো। কিছুটা ভাত রয়েছে, আবার রাত্রের দিকে একটু রুটিও বানাবো, এটা মেয়েকে দেবো। মেয়ের তো এটা খেলেই পেটটা অনেকটা ভরে যাবে, আর যদি অল্প কিছু খায় রাত্রে জানি না কি খাবে। তো যাই হোক, চলো দিয়ে দিই। শুভমিতা নিচে বসেছো? আজকে ড্রয়িং ক্লাস ছিল, তো সেই জন্য এখান থেকে টেবিল টেবিল সরিয়ে দিয়েছে। আর শুভমিতা এই যে পড়তে বসে পড়েছে। গরম কিন্তু মা, ছাড়ো আমি দিয়ে দিই, এখানটায় নিচে রেখে দিই।